তবে কি এবার শেষ হতে চলেছে ফুলকির গল্প? রোহিত স্যার আর ফুলকির জার্নি কি শেষের পথে? টলিউড আপাতত এই গুঞ্জনেই সরগরম। কেন আচমকা এমন গুঞ্জন ছড়ালো? এক সময় টিআরপি টপার ফুলকির রেটিং কিন্তু এখনও খুব ভালো। প্রথম স্থানে না থাকলেও প্রতি সপ্তাহে প্রথম 10-এ থাকছে এই সিরিয়াল। এবার নাকি ধারাবাহিকটি শেষ হচ্ছে। কেন? আসলে সৃজিত মুখোপাধ্যায়ের হাত ধরে বড় পর্দায় ডেবিউ করছেন Fulki, অর্থাৎ আপনাদের অন্যতম পছন্দের অভিনেত্রী Dibyani Mondal. সিনেমার কাজে ব্যস্ত হয়ে পড়ায় Fulki শেষ হতে পারে বলে জল্পনা টলিপাড়ায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্বদেশ প্রেমের উপন্যাস পথের দাবি প্রকাশের 100 বছর পূর্ণ হবে আগামী বছরের 31শে আগস্ট। সেই উপন্যাসের সময়কাল পটভূমিকায় তৈরি হবে সৃজিত মুখোপাধ্যায়ের আগামী ছবি এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র। যৌথ প্রযোজনায় শ্রীকান্ত মোহতা এবং মহেন্দ্র সোনি ও রানা সরকার। দিব্যানীর অভিনয়ের আত্মপ্রকাশ ধারাবাহিক Fulki দিয়ে। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল ছোট পর্দার নায়িকা সৃজিতের সঙ্গে কাজ করতে চলেছেন। গুঞ্জন নয়, এই খবরটা এবার সত্যি হলো। সম্প্রতি এই সিনেমার কাস্টিং প্রকাশ্যে এসেছে। সেখানে টোটা রায়চৌধুরী, আবির সহ সিনেমার একাধিক অভিনেতাদের দেখা যাবে। সঙ্গে থাকছেন দিব্যানীও। সেই কারণেই টলিপাড়ায় আপাতত জল্পনা চলছে Fulki নাকি শেষ হতে পারে। তবে তা আদেও হবে কিনা জবাব দেবে Zee Bangla.